যতক্ষণ দর্শকের অন্তরে আমি আছি আমাকে ঠেকায় সাধ্য কার? এই কথাটা মেগাস্টার SHAKIB KHAN বলেছিলেন দু হাজার তেইশ সালে, অর্থাৎ আজ থেকে ঠিক দু বছর আগে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি thank you জানাবো এম মাহিম ভাইকে, একটা এত দারুণ বিষয় আমাদের সামনে এনেছে। আমি দু হাজার তেইশ সালে পার্টিকুলার এই ইন্টারভিউটা নিজে দেখেছিলাম, কিন্তু মেগাস্টার SHAKIB KHAN তিনি যে জায়গাটাতে এখন বিলং করছেন, তিনি যেভাবে নিজেকে ধরে রেখেছেন এবং তিনি যত মানুষের ভালোবাসায় সিক্ত, এই নিঃস্বার্থ ভালোবাসায় তিনি সিক্ত, তিনি এই ব্যাপারটাকে ধরে রাখেন এবং তিনি নিজে এই ব্যাপারটাকে, এই বিষয়টাকে একটা বড় আশীর্বাদ বলে মনে করেন। সমকালের তরফ থেকে দু হাজার তেইশ সালে মেগাস্টারের একটি ইন্টারভিউ হয়েছিল সমকাল পত্রিকার দ্বারা আর কি। তো সেখানে মেগাস্টার SHAKIB KHANকে একটি প্রশ্ন করা হয়, যে প্রশ্নটা ছিল, গত কয়েক বছর ধরে ইন্ডাস্ট্রিতে শাকিব ঠেকাও ধরনের একটা মানসিকতা ছিল, সেটা কি এখনো আছে মনে করেন? এই প্রশ্নটা মেগাস্টারকে করা হয়েছিল। তো মেগাস্টার কি বলেছিলেন? এই প্রশ্নে হাসতে হাসতে SHAKIB KHAN বলেন, আমি তো আছি, থাকবো, যতক্ষণ দর্শকের অন্তরে বেঁচে আছি আমাকে ঠেকায় সাধ্যকার, আমার শিকড় ইন্ডাস্ট্রি এবং দর্শকের অন্তরে গাঁথা আছে, ওটা কি রোখা যাবে? কত বড় কথাটা তোমরা ফিল করতে পারছো? আজকে এই মানুষটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য টিল ডেটে দাঁড়িয়ে যা করে যাচ্ছেন, বছরে যদি বাংলাদেশ থেকে, আমি কথার কথা বলছি, পঞ্চাশটা সিনেমা রিলিজ পায় যদি প্রত্যেক বছরে, সেই পঞ্চাশটার মধ্যে সর্বাধিক আলোচিত হয় দুটো সিনেমা নিয়ে। দুটো ঈদে মেগাস্টারের যে দুটো সিনেমা আসে, সেই সিনেমা নিয়ে সর্বাধিক আলোচনা, সেই সিনেমা সর্বাধিক ব্যবসায়িকভাবে সাফল্যতা। বাকি আটচল্লিশ বা সাতচল্লিশটা যে কোথা থেকে আসে বা কোথা থেকে চলে যায়, অর্ধেক মানুষ হয়তো বা জানেই না। আমি বলছি তো, এরকম অনেক কাজ আছে জানো। আমি রিসেন্টলি দেখলাম চরকিতে চলে এসেছে প্রিয় মালতী। এই সিনেমাটা মেহজাবিন চৌধুরীর প্রথম অভিনীত বড় পর্দার সিনেমা। আমি রিভিউ করবো, আমি দেখে ফেলেছি, চরকিতে এসে গেছে তো। সো এই ধরনের সিনেমাগুলো আমি জানি না এই প্রিয় মালতী সিনেমাটা কীরকম বিজনেস করেছে, কিন্তু যেরকম বিজনেসটাই করুক না কেন, আমার মনে হয় যে এর থেকেও বেটার ব্যবসা করার দরকার ছিল। এটা যে ধরনের সিনেমা, মানে আরবান অডিয়েন্সদের তো গিলে খাওয়া উচিত ছিল এই সিনেমাটা, স্পেশালি মেহজাবিন চৌধুরীর পারফরমেন্স। আমি এটা নিয়ে ডিটেলিংয়ে আর একটা ভিডিও করবো যখন রিভিউ করব। তো এরকম প্রিয় মালতীর মতন হয়তো বাংলাদেশে প্রতি বছর এরকম ভালো ভালো দশটা সিনেমা আসছে, কিন্তু সেই দশটা সিনেমাও কজন দর্শক দেখতে যাচ্ছে? কারণ এখন বাংলাদেশ চলচ্চিত্র জগৎটা মেগাস্টার SHAKIB KHANের কাঁধের ওপর নির্ভরশীল হয়ে গেছে। কবে একটা মেগাস্টারের সিনেমা আসবে সেই অপেক্ষায় দিন গোনে সিঙ্গেল স্ক্রিনের হল মালিক থেকে শুরু করে সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের হল মালিকেরাও।
এতদিন ব্যাপারটা এরকম ছিল যে অনেকে সুশীল সমাজের লোকজন বলতো যে মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে নাকি মেগাস্টার শাকিব খানের সিনেমা চলে না। তার কারণ কি, মেগাস্টারের সিনেমা নাকি বস্তির টোকাইরা, গার্মেন্টস কর্মীরা দেখে। তাই আজকে আমি তাদেরকে বলতে চাই, তাহলে মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে যারা দরদের ওই গ্র্যান্ড ওপেনিংটা দিয়েছিল, যারা তুফানের এই পরিমাণ ব্যবসাটা দিয়েছে, যারা প্রিয়তমা ওরকমভাবে দেখেছিল, তাহলে তারা সবাই টোকাই আর গার্মেন্টস কর্মী তো? মেগাস্টার SHAKIB KHAN মুখে কিছু বলেন না, তিনি প্রতিনিয়ত তার কাজের মাধ্যমে বুঝিয়ে দিচ্ছেন যে তার ইম্পর্টেন্সটা বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে ঠিক কতটা। মুখে বলে সবকিছু হয় না। আর একজন মানুষ যখন সামনের দিকে এগিয়ে যাবে, তাকে পেছন থেকে টেনে ধরার জন্য প্রচুর কাঁকড়া ওয়েট করবে। সেই কাঁকড়াদের সরিয়ে দিয়ে যে মানুষটা সামনের দিকে এগিয়ে যেতে পারবে সেই লাইফে সাকসেসফুল। আর এই কারণেই আমাদের মেগাস্টার এখন মেগাস্টার হয়েছেন। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। এটাই বলার যে মেগাস্টার SHAKIB KHAN তিনি দর্শকের এই যে ভালোবাসাটা বা তাকে যেভাবে অ্যাকসেপ্ট করেন দর্শক, এই ব্যাপারটাকে যেভাবে দেখেন, এই পুরো পুরো বিষয়টা মেগাস্টারের মাথার মধ্যে এমনভাবে চলে, তিনিও চেষ্টা করছেন আমি কিভাবে আরও নতুন নতুনভাবে দর্শকের কাছে এসে দর্শকের হৃদয়টাকে জিতে নেব। তো প্রত্যেকটা মোমেন্টে আরও নিজেকে চ্যালেঞ্জের মধ্যে নিজেই ফেলছেন, আরও নিজেকে কিভাবে পলিশ করা যায় সেটা ভাবছেন। প্রতিটা মুহূর্তে তার চিন্তাভাবনা এটাই যে বাংলা সিনেমাকে আমি বিশ্বের দরবারে নিয়ে পৌঁছবো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। আমি সবাইকে বলবো যারা এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলে, সাকিবিয়ান ভাইরা বোনেরা, একটা করে কমেন্ট করে যেও, আমরা কিন্তু আমাদের মেগাস্টারকে অনেক ভালোবাসি। টাটা।